নমস্কার। বিশিষ্ট কবি উৎপল কুমার ধারার লেখা পুনর্জন্ম। আমরা এখন চৈত্র ছুঁয়েই আছি। মনমরা ঘাস তাতা রোদে শুয়ে আছে, খরার বাতাস করছে যে নাচানাচি, মুকুলেরা শোভা বাড়িয়েছে আম গাছে। চৈত্র দিনের আগুন ঝরার বেলায় বছরের শেষে গাজনতলায় ভিড়, কাঠফাটা রোদ মাপছে দেদার খেলায়, মাঠের মাটির শরীরটা চৌচির। শূন্যে চাতক ডাকছে করুণ সুরে, ক্লান্ত চাষির শরীর ভিজছে ঘামে। বৃষ্টি নামুক সবার উঠান জুড়ে, বৃষ্টি আসুক তপ্ত খরার গ্রামে। মুক্ত বাউল পয়লা বৈশাখ প্রাতে দিক তাড়িয়ে সকল দুঃখ শোক, নতুন বছর নতুন পঞ্জিকাতে শান্তি সুখের পুনর্জন্ম হোক।